ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে, প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামাত। গণভোটের ব্যাপারে ইসিতে কোনো তথ্য আসেনি বললেন ইসি সচিব। ফেসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে বিএনপি গঠন করবে বৃহত্তর রাজনৈতিক জোট বললেন সালাহউদ্দিন। এবং সর্বশেষে জানাবো, bangladesh কে করাচি বন্দর ব্যবহারের সম্মতি পাকিস্তানের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে, প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামাত। ত্রয়োদশ সংসদ নির্বাচন সুষ্ঠু না হলে তা বাতিল করা হবে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে থেকে এমন ঘোষণা চাইছে জামাতে ইসলামী। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দলের পক্ষ থেকে এই আহ্বান রাখা হয় বলে আজ সোমবার এক গোলটেবিল বৈঠকে জানান জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। অন্তর্ভুক্তিমূলক ও সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন রাজনৈতিক দলের কাছে নাগরিক সমাজের প্রত্যাশা শীর্ষক এই গোলটেবিল বৈঠকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। অ্যাকশন এইড bangladesh এবং প্রথম আলোর আয়োজনে এই গোলটেবিল বৈঠকটি হয় রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে। আব্দুল্লাহ তাহের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, মূলধারার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যাতে আলোচনায় বসা হয় সেই আলোচনায় সরকারের পক্ষ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেওয়া হবে। রাজনৈতিক দলগুলো আচরণবিধি লঙ্ঘন না করার অঙ্গীকার করবে, সেটি টেলিভিশনে প্রচার করা হবে, দেশবাসী দেখবে। এরপরও নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে প্রধান উপদেষ্টা সেই নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন দেবেন। জাতিকে যেন এমন কথা বলেন। কারো মাধ্যমে নির্বাচনে ব্যত্যয় ঘটলে জনগণই এই বিষয়টি দেখবে। অন্তর্বর্তী সরকার আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ সংসদে নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছেন। দলগুলো আন্তরিক এবং প্রশাসন নিরপেক্ষ থাকলে অবাধ নির্বাচন সম্ভব মন্তব্য করে আব্দুল্লাহ তাহের বলেন, সুষ্ঠু নির্বাচন হলে যারা জিতবে তাদের গলায় মালা দেবে জামাত। গত চুয়ান্ন বছরে দেশের ব্যর্থতার পেছনে সুষ্ঠু নির্বাচন না হওয়াকে একটা বড় কারণ হিসেবে দেখান জামাতের এই নেতা। তিনি বলেন, আগামী নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে হবে। নির্বাচনের আচরণবিধি সব দলকে মানতে হবে, কিন্তু সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর নিজস্ব অঙ্গীকার শুধু নয়, নিজেরা নিজেদের নিয়ন্ত্রণ করতে হবে, নিজেদের ভেতরে পরিবর্তন আনতে হবে। দেশে নেতৃত্বের সংকট রয়েছে দাবি করে তাহের বলেন, bangladesh এ বহু লড়াই হয়েছে, বহু পরিবর্তন হয়েছে, কিন্তু এই পরিবর্তনের পরে যে নেতৃত্বে ক্ষমতায় এসেছে তারা জন আকাঙ্ক্ষার সঙ্গে একমত হয়ে কাজ করেনি, বরং তারা দুর্নীতি করে নেতিবাচক সব কাজ করে পরিবর্তনের সুযোগটা নষ্ট করেছে। তারা বৈষম্য তৈরি করেছে, সমাজে পচন ধরিয়েছে, সুশাসনের বিপরীতে বাজে শাসন দিয়েছে, মানুষ সেখান থেকে বঞ্চিত হয়েছে। তবে জুলাই অভ্যুত্থানে পরিবর্তনকে ব্যতিক্রম হিসেবে দেখার কথা জানান জামাত নেতা আব্দুল্লাহ তাহের। একই সঙ্গে বলেন, এই অভ্যুত্থানে অংশ নেওয়া আশি শতাংশ মানুষই কৃষক, শ্রমিক, দিনমজুর। অভ্যুত্থানের পর এই শ্রেণীর মানুষদের অবহেলা করা হয়েছে।
সভা পরিচালকের এক প্রশ্নের জবাবে জামাতের এই নেতা বলেন, নির্বাচনে বিজয়ী হলে জামাত কত মিলিয়ন মানুষের কর্মসংস্থান নিশ্চিত করবে তা উল্লেখ করেনি। তবে জামাত ক্ষমতায় যেতে পারলে ব্যাপক কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। দুই কারণে এটি সম্ভব হবে। একটা হচ্ছে দুর্নীতি যাতে না হয় সেদিকে গুরুত্ব দেওয়া হবে। দারিদ্র্যের একটা বড় কারণ দুর্নীতি। সুশাসন নিশ্চিত ও প্রশাসনের সর্বত্র জবাবদিহি নিশ্চিত করা গেলে দুর্নীতি কমানো যাবে। জামাত একটা মৌলিক পরিবর্তনের জন্যই কাজ করছে। গণভোটের ব্যাপারে ইসিতে কোনো তথ্য আসেনি বললেন ইসি সচিব। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, নির্বাচন কমিশনে এখনো পর্যন্ত কোনো গণভোট সম্পর্কিত তথ্য আসেনি। এছাড়া জাতীয় নাগরিক পার্টিকে অন্য প্রতীক দিয়ে এই সপ্তাহে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। ইসি সচিব বলেন, যেহেতু নির্বাচন কমিশনে গণভোট নিয়ে এখনো কোনো তথ্য আসেনি, তাই অনুমান ভিত্তিক কোনো মন্তব্য করা উচিত নয়। যে বিষয়টি কমিশনে আনুষ্ঠানিকভাবে আসেনি সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না। এনসিপির প্রতীক প্রসঙ্গে তিনি বলেন, এনসিপিকে অন্য প্রতীক দিয়ে এই সপ্তাহে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। কমিশনের অবস্থান স্পষ্ট। প্রতীক বরাদ্দের সময় নিবন্ধনযোগ্য রাজনৈতিক দলগুলোর তালিকা প্রকাশের সাথে প্রতীকের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ইসি সচিব বলেন, আমাদের কর্মপরিচালনার সাথে আমরা দুটো বিষয়ে একটু পিছিয়ে পড়েছি। একটা হলো রাজনৈতিক দলের নিবন্ধন, আরেকটি হলো পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন। রাজনৈতিক দলের নিবন্ধনের ব্যাপারে আমরা অতীতেও আপনাদেরকে বলেছি যে বাইশটি রাজনৈতিক দলের প্রাথমিকভাবে বিবেচ্য মনে করেছি, তাদের ব্যাপারে মাঠ পর্যায়ে বাকি আরও কিছু তথ্য সংগ্রহ করেছি। ইনশাআল্লাহ চলতি সপ্তাহের মধ্যে চূড়ান্ত করতে পারবো। তিনি বলেন, এটা অত্যন্ত সত্য কথা যে আমরা পিছিয়ে আছি, তবে এই জন্য আমাদের তাগিদও আছে, কিন্তু দুশ্চিন্তা করার মতো কোনো কারণ আছে বলে আমার আমরা মনে করি না। কেননা যতটুকু সময় আছে আমরা ইনশাআল্লাহ কভার করে নিতে পারবো। পর্যবেক্ষক সংস্থার নিবন্ধনের ব্যাপারে তিনি বলেন, তাদের ব্যাপারেও তাই। পর্যবেক্ষক সংস্থার ব্যাপারে আপনাদের দেওয়া তথ্য সুন্দর হয়েছে। আমাদের জানার সীমাবদ্ধতাই আপনারা কিছু কিছু পূরণ করে দিয়েছেন, তবে শেষ বিচারে কয়টা দাঁড়াবে এটা এই মুহূর্তে বলা সম্ভব না। এটাও এই সপ্তাহের মধ্যেই সম্পন্ন করার ব্যাপারে চেষ্টা করছি। বিএনপির চিঠির ব্যাপারে ইসি সচিব বলেন, এটার ব্যাপারে কমিশন সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন। তবে প্রাথমিকভাবে বলা যেতে পারে যে উপদেষ্টা পরিষদ থেকে যেহেতু এটা অনুমোদিত হয়ে গেছে, এটা এখন আইন মন্ত্রণালয়ের কাছে আছে। চিঠিটা কমিশন চিন্তা করবেন যে এটা কি করা যেতে পারে। এনসিপির প্রতীক বরাদ্দের ব্যাপারে সচিব বলেন, রাজনৈতিক দলের নিবন্ধনের সময় তাদের প্রতীক চিহ্নিত করে প্রতীক দেওয়া হবে। এনসিপির ব্যাপারে তো কমিশন তাদের অবস্থান বলেছেন, তবে আমার কাছে এখনো পর্যন্ত বিকল্প কোনো প্রস্তাব দেওয়ার বা কথা বলার কোনো তথ্য নেই। কাজে ইসি বলেছে তারা স্ববিবেচনায় নিজ থেকে একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান। তিনি বলেন, আমাদের তফসিলে সেই প্রতীক নাই, তফসিলে নাই, তাই আইনগতভাবে সেটা দেওয়া হয়নি। এটাই আমরা আগা গোড়া বলে আসছি। তফসিলে না থাকলে দেওয়ার সুযোগ নেই, তখন তফসিলে কেন অন্তর্ভুক্ত করা হয়নি এটা কমিশন ভালো বলতে পারবে।
আমার পক্ষে এটার জবাব দেওয়া সম্ভব না। আরপিও সংশোধনের ব্যাপারে তিনি বলেন, এটা একটা টেকনিক্যাল প্রশ্ন। আরপিও সংশোধনের আগে ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর অনেক দীর্ঘমেয়াদী আলোচনা হয়েছে। কাজে কোনো জায়গাতে সাংঘর্ষিক কিছু থাকলে সেভাবেই আলোচনাটা আসতো, সেটাই উপস্থাপিত হতো। আমার জানা মতে এখনো কোনো সাংঘর্ষিক অবস্থা হয়নি, কাজে অনুমানের উপর কথা না বলাই ভালো। এদিকে জোটের মনোনীত প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করার বিধান নিয়ে আপত্তি তুলেছে বিএনপি। দলটির পক্ষ থেকে আগের বিধান তথা জোটের যে কোনো দলের প্রতীকে ভোট করার সুযোগ দেওয়ার দাবি জানানো হয়েছে। নির্বাচন কমিশনের আরপিও পুনরায় সংশোধনে বিএনপির দাবির বিষয়ে ইসি সচিব বলেন, বর্তমানে বিষয়টি নতুন আইন মন্ত্রণালয়ে রয়েছে, কমিশনের পরে সিদ্ধান্ত নেবে। আরপিও সংশোধনের পরে রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপের বিষয় নিয়ে ইসি সচিব জানান, আরপিও সংশোধনের আগে ঐক্যমত্য কমিশন দীর্ঘ সময় রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছে। এখন পর্যন্ত কোনো সাংঘর্ষিক বিষয় দেখা যায়নি, তাই অনুমান নির্ভর মন্তব্য করা ঠিক হবে না। তিনি জানান, নির্বাচন কমিশন আরপিও প্রস্তাবনাগুলো পাঁচটি দৃষ্টিকোণ থেকে বিবেচনা করেছে, যেগুলো স্বচ্ছ ও গ্রহণযোগ্য মনে হয়েছে, যেগুলো ভাষাগত বা সংখ্যাগতভাবে সামান্য সংশোধনযোগ্য, যেগুলো বিদ্যমান আইনে পর্যাপ্তভাবে নির্ধারিত এবং যেগুলো কমিশনের নিজস্ব বিবেচনায় সংশোধনযোগ্য মনে হচ্ছে, সেগুলো রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া সম্ভব নয়। এই পাঁচটি দিক বিবেচনা করে সংশোধন প্রস্তাবনাটি উপদেষ্টা পরিষদে পাঠানো হয়েছে এবং তারা নীতিগত সম্মতি দিয়েছেন। গত শনিবার রাতে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা প্রসঙ্গে আখতার আহমেদ বলেন, এটা নিঃসন্দেহে অনাকাঙ্ক্ষিত ঘটনা। পুলিশ তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে এবং সংশ্লিষ্ট ব্যক্তিকে আটক করেছে। পুলিশ মামলা করেছে এবং তদন্ত করেছে, যার কাজ সেই করবে। কমিশন তার দায়িত্বেই মনোযোগ দিচ্ছে। নির্বাচনী প্রস্তুতির অগ্রগতির বিষয়ে কথা বলেন সচিব বলেন, কর্মপরিকল্পনার নব্বই থেকে পঁচানব্বই শতাংশ সম্পন্ন হয়েছে। রাজনৈতিক দল ও পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন এই সপ্তাহে সম্পন্ন হলে প্রস্তুতি শতভাগে পৌঁছাবে। নির্বাচন কমিশন পুনর্গঠন এনসিপির দাবির বিষয়ে আখতার আহমেদ বলেন, এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই, রাজনৈতিক বিষয় কমিশনের এখতিয়ারের বাইরে। তিনি বলেন, আমরা আমাদের সাংবিধানিক দায়িত্বের জায়গা থেকে কাজ করছি। সবাই সহযোগিতা করলে নির্ধারিত সময়ের মধ্যেই নির্বাচন সফলভাবে সম্পন্ন করা হবে। ফেসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে বিএনপি গঠন করবে বৃহত্তর রাজনৈতিক জোট, বললেন সালাহ উদ্দিন। আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করে ফেসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে গঠন করা হবে বৃহত্তর রাজনৈতিক জোট বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এক আসনে একাধিক প্রার্থী বাছাই করে রাখলেও ঐক্যের বিষয়টিতে জোর দেওয়া হচ্ছে জানিয়ে সালাহুদ্দিন আহমেদ বলেন, আমরা একটি মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভেতরে ঐক্য থাকে। জাতির মধ্যে ঐক্যটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায় সেই মেসেজটা আমরা দিতে চাই। বিএনপি যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে জোট গঠন করবে জানিয়ে তিনি বলেন, আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করে ফেসিবাদ বিরোধী সব শক্তিকে নিয়ে গঠন করা হবে বৃহত্তর রাজনৈতিক জোট। দেশের যুব সমাজকে বিভিন্নভাবে কাজে লাগাতে বিএনপির পরিকল্পনা নিয়ে বিএনপির এই সদস্য বলেন, সারা বাংলাদেশের যুবকদের, তরুণদের রাজনৈতিক ভাবনাকে আহরণ করার জন্য আমরা সমগ্র bangladesh সফর করেছি। আমরা তারুণ্যের রাজনৈতিক ভাবনা গ্রহণ করে সামনের দিনে জাতি বিনির্মাণে কিভাবে আমরা সেটা বাস্তবায়ন করতে পারি সেই লক্ষ্যে আমরা কর্মসূচি প্রণয়ন করেছি। আশা করি এই দেশ একটি তারুণ্য নির্ভর bangladesh হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।